আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল নাস্তা করে নিচ্ছি। এই যে সকাল এখন আটটা বাজতে দশ মিনিটের বাকি সেদিনকার মতন। তো হচ্ছে নাস্তা খেয়ে একটু রেস্ট নিলাম, বাবুকে উঠাইলাম। পরে দেখলাম আম্মু মুরগির পা কতগুলো পা ছিঁড়ে পুরো পুরো পরিষ্কার করতেছে। আর এখানে গোস্ত ভিজানো হয়েছে। আজকে আমাদের পোলাও রান্না করবে, আর হচ্ছে হলো গরুর গোস্ত আর মুরগির গোস্ত, ওগুলো রান্না করতেছিল। এর মধ্যে একটা মাছওয়ালা আসছে, তো আম্মু বাবাকে ডাক দিল কি মাছ দেখার জন্য। এই যে ইলিশ মাছ, লোকটা কেমন জানেন, মাছ নিচে দাম ঠিক আছে, যখন আম্মু চা ধরতে নিছে মানে চালাকি তো বুঝা গেছে, ওনারা নিচে আরেকটা রাইখে দেয়। এখন ওই মাছ চেঞ্জ করে দিতে পারে নাই, আমরা আমাদেরকে আর কি করলো, মাছ দিল না। কয় না না দেওয়া হবে না, আমার লস হয়ে যায়, কারণ যে নষ্ট মাছ তো দিতে পারে নাই। তো এখন আমাদের কয়টা বেজে গেল, ঘরের অবস্থা দেখেন। এই যে এখানে আম্মু অনেক সুন্দর করে রান্না করতেছে, এই আলু দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করতেছে, হালকা একটা আলু দিছে। এখানে বড় কড়াই বসাইছে, গোস্ত রান্না করবে, আর এখানে এখানে রান্না হচ্ছে। পরে ওই মাছআলা চলে গেল। এই মাছআলা কিরকম, মানে উপরের মাছটি ভালো দেখায়, নিচের মাছটি কি করে যেগুলো একটু নরম নরম হয়ে গেছে ওটি চালাকি করে দিয়া দেয়। পরে যে আমি দেখতেছি গোস্তগুলো অনেক টুকরো বড় বড়, আম্মুরে বললাম কাটবা কিনা, আম্মু কয় না এই সাইজেই থাক। এই যে বড় কড়াই গোস্ত রান্না করা হচ্ছে। আমি পোলাওর চাল বের করে ধুয়ে দিতেছি সুন্দর করে, পোলাও রান্না করবে আম্মু। অনেক আম্মুরে বললাম আম্মু পোলাও রান্না করবো, আম্মুকে দে বের কর তাহলে রান্না করে দিই। এই যে সুন্দর আমার আম্মুর হাতের পোলাও অনেক সুন্দর হয়, মজা হয়, ঝরঝরা হয়। আমার বাবা আমাকে ঘরে সবাই পছন্দ করে, আবার যে খাবে আল্লাহর রহমতে সবাই বলবে এত সুন্দর ঝরঝরা হয়, একটার সাথে একটা লাগে না। তো এই যে সাথে ছিল ইলিশ মাছ ভাজা, কয় মাত্র কয় টুকরো হয়েছে। বাবা তো আবার খায় না, গোস্তও খাবে না মুরগিও খাবে না, তো বাবার জন্য। আর দেখেন বাচ্চারা কি করতেছে, এই ঘর এই ঘর। আমার ভাই আবার ওদেরকে একটু ভয় দেখাইতেছে, মানে মজা করতেছে, ওরা খেলতেছে, খেলুক ওদের মন মতো, নয়তো খেলবো কোথায়। আর এখানে আমার ছোট ছেলে দেখেন ওরা দৌড়াচ্ছে, লুকাচ্ছে, লুকায় রয়েছে। আর আমার ছোট ছেলে ছোট ছেলে আসতেছে হাঁপুর পায়ে ওদেরকে ধরবে, ওরা এর জন্য লুকাইতেছে, খেলা করতেছে। মানে তিনজন একসাথে থাকলে যা হয় অনেক মজা করে। আমি যখন গ্রামে যাই ওরা মিস করে। এই যে ওয়াশিং মেশিনটা আনা হলো সেদিন, এখন হচ্ছে আমি কাপড় ওয়াশ করব। আমি প্রথমে পানি নিলাম, পানি নেওয়ার পরে যে সাবান দিলাম, মাত্র কয়েক সেকেন্ডের জন্য ঘুরাইলাম যাতে মিক্স হয়। পরে আমি এখন এক সাবানগুলো একদম মিক্স হয়ে গেছে, মিশে গেছে। এখন আমি কাপড় দিয়ে দেবো একটার পর একটা। আমি কারিমারা বলতেছি তুমি কাপড় দাও, এই যে কাপড় দিতেছে, আমি ভিজাইতেছি, মানে মেশিনে খালি কাপড় দিব, কাপড় মেশিনে ভিজায় নিবে। এভাবে করে কাপড়গুলো আমরা প্রথম ভিজায় এক ঘন্টা আমি ভিজায় রাখছি, একটু সাথে গরম পানি দিছি।
ভিজিয়ে রাখছি, কারণ সাথে সাথে ধুলে তো কাপড় পরিষ্কার হয় না। যাই হোক, ওয়াশিং মেশিনটা কিনে একদিক দিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক লাভ হয়েছে। কারণ লাভ কি, কাপড়টা আমাদের তো ঘরে শুকানোর জায়গা নেই, তো কাপড় ধুয়ে সাথে সাথে শুকা দিয়ে দিই, একটু ড্রাই করি, মানে এইট্টি পার্সেন্ট আপনার শুকায়া যায়। এক দুই মিনিট রাখলে একদম এইট্টি পার্সেন্ট শুকা যায়, বাকি টোয়েন্টি পার্সেন্ট ফ্যানের নিচে রাখলেই কাপড় একদম সুন্দর শুকায়া যায়। তারপরে আমরা ভাঁজ করে ফেলি। আর এখন এইখানে এখানে কাপড় জমে না। আমি বললাম যাক ভালো হয়েছে ওয়াশিং মেশিনটা আনা হয়েছে। ওয়াশিং মেশিনটা আনা হয়েছে বিশেষ করে বাবার জন্য, বাবাই আনা হয়েছে। বাবাই কি করছে, আম্মুরে দিছে, এ আম্মু জানেও না। তা যাই হোক, এই যে কাপড়গুলা হচ্ছে মিলানো হচ্ছে, এই যে আমি এখন রেখে দেবো। সেদিন আবার বাবা আবার আমার ভাইকে এই যে সাইকেল কিনে দিল, দেখেন একবার দিছে, এবার দিল পনেরো হাজার টাকা দিয়া। এই সাইকেলটা গ্রামে নিয়ে রেখে আসবো, কারণ এখানে তো চালান যায় না অ্যাক্সিডেন্টে। দেখেন আবার আমার ভাইও ওদের সাথে খেলা করতেছে, মানে তিন পিচ্ছি একসাথে থাকলে অনেক মজা করে। আমার ভাই আগে কাঁধে নিছে, এটা আমার ছোট ভাই, আমার ছোট তিনজন। তো এটা হচ্ছে একেবারে ছোটটার বড়টা। যাই হোক, আমার ছেলে ওই ঘরে গেছে, দৌড়াদৌড়ি করতেছে, সাইকেল দেখছে খুশি। তারপরে আমি মোহাম্মদ বলতেছি ফ্যানটা মুছে দে, ফ্যানটা মুছে দে। মোহাম্মদ কয় ঠিক আছে নিয়ে আসো ফ্যান সবকিছু। ও অনেক সুন্দর করে ফ্যান মুছে। আমার বড় ভাই অনেক সুন্দর করে কাজ করতে জানে। তো আমার এই যে এটা হচ্ছে আমার ছোট, অনেক সুন্দর করে কাজ জানে। ও অনেক ব্যস্ত থাকে, তারপরও আর আমি একটু কাজ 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 করতে বলি, বললে শোনে, করে দেয়। কারণ আমার ভাইয়েরা আমার কথা শুনে, এই ছোট ভাইয়েরাও শুনে, বললে শুনে, কাপড় ধুইয়া দেয়, কত কিছু করে দেয়। দেখেন ঘরের কি অবস্থা, ফ্যানে কি যে ময়লা হয়েছিল। আমাকে ফ্যানটা মুছে দিলে, পরিষ্কার করলে উম ঘরটা একটু বাতাস লাগবে ঘরে, না তো আম্মু ঘুমাইতে চায় না, না তখন ফ্যান অনেক ময়লা। যাই হোক, অনেক সুন্দর করে আমার ভাই পরিষ্কার করে দিছে। পরে আমরা বিছানা মুছানা ঝেড়ে রাত্রে শুয়ে পড়বো, রাত্রে ফ্যান মুছানো হয়েছে। পরে আম্মু আবার রাতে, তখন বাজে অনেক রাত, তখন হচ্ছে আম্মু আবার রুটি আনাইলো, এই যে ক্রিম বন। যাই হোক, আমরা সবাই রুটি খাচ্ছি, খেয়ে আবার ঘুমায় পড়বো। আমার বাবুকেও ঘুম পাড়ায় দিব। কেমন লাগলো আমাদের ভিডিওটি কমেন্টস করে জানাবেন। যদি কারো ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে আমাদের পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।